তো বন্ধুরা, আপনারা মোবাইল দিয়ে কিভাবে আপনাদের প্রফেশনাল লোগো আপনারা তৈরি করবেন, আপনারা ইউটিউবের লোগো তৈরি করতে পারবেন, এছাড়া আদার্স যে কোনো লোগো আপনারা এখান থেকে তৈরি করতে পারবেন, এছাড়া আদার্স যে কোনো লোগো আপনারা তৈরি করতে পারবেন। তো সেটা করার জন্য আপনাদের কি করতে হবে, একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। তো বন্ধুরা, আমি আজকে একদম স্টেপ বাই স্টেপ আপনাদের মোবাইল দিয়ে দেখিয়ে দেবো যে কীভাবে একটা প্রফেশনাল লোগো আপনারা তৈরি করতে পারবেন, আপনাদের ইউটিউবের জন্য হোক বা অন্য যে কোনো ওয়েবসাইটের জন্য হোক। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা মোবাইল দিয়ে লোগো তৈরি করার জন্য আপনাদের একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্যানভা বলে একটা অ্যাপ দেখতে পাচ্ছেন। এই অ্যাপটি আপনারা প্লে স্টোরেও পেয়ে যাবেন সার্চ করলে, অথবা আমার এই ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া থাকবে। তো আমি মনে করবো আপনারা আমার এই লিঙ্ক থেকে ডাউনলোড করুন, তাহলে আপনারা সমস্ত ফিচার্স আপনারা পেয়ে যাবেন। তো ফার্স্ট আপনাদের কী করতে হবে, এই ক্যানভা ওপেন করতে হবে ডাউনলোড করার পরে। তো বন্ধুরা, ওপেন করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তাদের ফেসবুক দিয়ে লগ ইন করতে বলেছে, অথবা আপনাদের কন্টিনিউ ইমেল দিয়ে আপনারা লগ ইন করতে পারেন, অথবা আপনারা গুগল থেকে লগ ইন করতে পারেন। তো আমি আপনাদের সাজেস্ট করব আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের ফেসবুক লগ ইন করে নেবেন, কোনো রকম কোনো আপনাদের প্রবলেম নেই। তো আমি আমার ফেসবুকটি লগ ইন করে নিচ্ছি, তারপরের স্টেপে গিয়ে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো ক্লিক করলে একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে কিন্তু আপনার সামনে তাদের অফিসিয়াল যে ওয়েবসাইটটি রয়েছে, মানে অফিসিয়াল যে তাদের পেজটি রয়েছে, সেটা কিন্তু আপনাদের সামনে চলে আসবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু তাদের অ্যাপটি কিন্তু ওপেন হয়ে গেছে এবং এখানে কিন্তু তাদের একটা স্লাইড শো হচ্ছে। এখানে কিন্তু তাদের কিভাবে আপনারা এখান থেকে লোগো বানাতে পারবেন সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। তো লোডিং হওয়ার পরে কিন্তু আপনার সামনে এরকম চলে এসেছে। তো বন্ধুরা, আপনাদের এখানে দেখতে পাবেন প্রচুর পরিমাণে কিন্তু লোগো রয়েছে। এখানে দেখতে পাবেন আপনারা সমস্ত রকম লোগো এখানে আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের ফার্স্ট কী করতে হবে, এখানে লোগো বানানোর জন্য আপনাদের কী করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে দেখতে পাবেন লোগো বলে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন, এর উপরে আপনাদের ক্লিক করতে হবে। তো বন্ধুরা, ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার লোগোটি এখানে আপনারা করতে পারবেন। কিভাবে আপনারা করবেন আমি একদম স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট আপনারা কোন টাইপের লোগো এখানে তৈরি করতে চাইছেন, যদি আপনি টেক চ্যানেলের জন্য করতে চান বা গেমিং চ্যানেলের জন্য করতে চান, তো সেটা করার জন্য আপনাদের কী করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে কর্নারে ডান দিকে প্লাস আইকন, এর উপর আপনাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করার সাথে সাথে এখানে একটা বার খুলে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন একটা নোটিফিকেশান বারের মতো খুলে গেছে। এখান থেকে স্ক্রল করে একটু বাঁদিকে নিয়ে যাবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন তো এখানে একটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এই অপশনে আপনাদের ক্লিক করতে হবে। এই যে আমি দেখাচ্ছি, এই অপশনে আপনাদের ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে যখন এরকম চলে আসবে, তো এরকম চলে আসলে এখান থেকে আপনাদের কী করতে হবে যে আপনি কোন টাইপের লোগো এখানে তৈরি করতে চাইছেন, ধরুন গেমিং বা ব্লগ বা অন্য যে কোনো, আপনারা ইউটিউবে যে আপনারা জানেন যে কোন কোন লোগো হয় বা কোন কোন সিস্টেমে হয় বা এডুকেশন, যেটা চান সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করতে পারেন। তো এখানে আপনারা সার্চ করবেন, তো আপনারা যেটা সার্চ করবেন সেটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমি এখানে টেকনোলজি বলে একটা সার্চ করছি, টেকনোলজি লিখে তারপর এখানে আপনারা সার্চ করবেন। তো সার্চ করলে এখানে দেখতে পাবেন নিচে অনেকগুলো আপনাদের কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে এখানে দেওয়া রয়েছে যে লোগো। আপনারা যে লোগোটি তৈরি করতে চাইছেন সেই লোগোটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো আপনাদের কোনো রকম কোনো প্রবলেম হবে না, এখানে সমস্ত রকম এখানে লোগো আপনারা পেয়ে যাবেন। তো যেহেতু টেকনোলজি সম্বন্ধে আমি দিয়েছি, তো বন্ধুরা এখান থেকে আমি একটি লোগো সিলেক্ট করে নিচ্ছি। এই লোগোটি আমি সিলেক্ট করছি। তো এই লোগোটি ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম চলে আসবে। তো বন্ধুরা এটাকে আপনারা যদি চান এখান থেকে আপনারা ছোট বড় এবং সরিয়ে নিতে পারবেন, কোনো রকম কোনো প্রবলেম হবে না। এবং আপনাদের মতো এখানে আপনারা নির্দিষ্ট জায়গায় এখানে আপনারা রেখে দেবেন। তো রেখে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচের দিকে কটা এখানে অপশন রয়েছে পেন, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এর প্রতিটা কালার কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা যদি চান যে এই যে দেখতে পাচ্ছেন যে হলুদ কালারের মতো যেটা রয়েছে এটা যদি আপনারা চেঞ্জ করতে চান তাহলে এই যে দেখতে পাচ্ছেন পেন আইকন, এর উপরে ক্লিক করলে এখান থেকে আপনাদের মনের মতো করে আপনারা যে দেখতে পাচ্ছেন কালারটি চেঞ্জ হয়ে গেছে এবং এখানে টিকে ক্লিক করে দিলে কালার চেঞ্জ হয়ে যাবে। আপনাদের মতো করে এখান থেকে আপনারা যে কালারটা দিতে চাইছেন সেটা এখানে দিয়ে দেবেন। এটা দেওয়ার পরে আপনারা কী করবেন বন্ধুরা, আপনারা উপরে দেখছেন এখানে টিক বাটন আছে, টিক বাটনের উপরে ক্লিক করবেন। তো বন্ধুরা এখন এখানে আপনারা টেক্সট কীভাবে অ্যাড করবেন, মানে আপনার যে চ্যানেলের যে নাম সেটা আপনাদের দিতে হবে বা আপনাদের মনের মতো একটা নাম দিতে হবে। তো লোগো তো সিলেক্ট করলেন, এবার তো নামটা দিতে হবে। তার জন্য আপনাদের কী করতে হবে, এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এর উপরে আপনাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করার সাথে সাথে এরকম ওপেন হবে। এখান থেকে আপনারা টেক্সট দেখতে পাচ্ছেন, টেক্সটের উপরে ক্লিক করবেন। তো টেক্সটের উপরে ক্লিক করার পরে এখান থেকে আপনারা চাইলে নিজেরাই নিজেদের টেক্সট দিতে পারেন, তো আপনারা লিখে দিতে পারেন বা সার্চ করতে পারেন। আপনারা যে টেক্সট আপনারা সার্চ করবেন যেই ধরনের সেটাই কিন্তু এখানে চলে আসবে। তো এখানে আপনারা নিচে দেখতে পারেন প্রচুর পরিমাণে কিন্তু এখানে টেক্সট রয়েছে। আপনারা চাইলে এখান থেকে আপনাদের নিজেদের মতো করে একটা টেক্সট আপনারা এখানে অ্যাড করতে পারেন। তাছাড়া আপনারা যদি না চান যে আপনারা নিজেরা লিখে দেবেন, তার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাড সাম টেক্সট, এর উপরে আপনাদের ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক করলে এরকম চলে আসবে। এটাকে আপনারা একটু বড় ছোটো করে নিতে পারবেন। তারপর এর উপরে আপনারা ডবল টাচ করবেন। ডবল টাচ করার পর এটাকে আপনারা কাটবেন। তো কাটার পরে আপনাদের যে চ্যানেলের নাম আছে সেটা দিয়ে দেবেন। তো আমি লিখে দিচ্ছি IPM। তো আমি যেহেতু IPM লিখে দিয়েছি, আপনারা আপনাদের মতো কিন্তু এখানে আপনারা লিখে দেবেন আপনাদের যে নামটি রয়েছে সেটা। দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন খালি জায়গা টাচ করবেন, খালি জায়গা টাচ করতে পারেন বা উপরে দেখতে পাচ্ছেন টিক বাটন, এর উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে আপনারা সরিয়ে আপনাদের নিজেদের মতো জায়গায় আপনারা এখানে রাখতে পারবেন। তো এরকমভাবে আপনারা রেখে দেবেন। তো রেখে দেওয়ার পরে আপনারা কী করবেন, চাইলে এটার ফন্ট আপনারা চেঞ্জ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ফন্ট, এর উপরে ক্লিক করলে এখান থেকে আপনাদের মনের মতো একটা ফন্ট আপনারা এখানে দিয়ে দিতে পারেন, কোনো রকম কোনো প্রবলেম নেই। এখানে কিন্তু অনেক ফন্ট দেওয়া রয়েছে বন্ধুরা। তো স্টাইলিশ ফন্ট রয়েছে, দারুণ দারুণ ফন্ট রয়েছে, আপনাদের মতো করে একটা আপনারা এখানে দিয়ে দেবেন। তো দিয়ে দেওয়ার পর আপনারা টিকে ক্লিক করবেন। টিকে ক্লিক করার পর এরকম আপনার সামনে শো করবে। এটাকে আপনারা সরিয়ে যেখানে খুশি সেখানে রাখতে পারবেন, কোনো রকম কোনো আপনাদের প্রবলেম নেই। তারপর আপনাদের কী করতে হবে, এখান থেকে যদি চান টেক্সটের কালারটা চেঞ্জ করতে, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা কী করবেন, যে কালারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, স্টেপ বাই স্টেপ কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। যদি অ্যাড করতে চান এখানে অ্যাডে ক্লিক করবেন, আপনাদের মনের মতো করে কিন্তু এখানে আপনারা লাল কালার হোক যেটা হোক আমি এটা দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে আপনারা কী করবেন, এরকম চলে আসবে। তো চলে আসার পরে বন্ধুরা, তো এবার কথা হচ্ছে যে এখানে আপনারা কীভাবে এই লেখাটা যদি চান যে একটু বোল্ড করবেন, মানে একটু মোটা টাইপের, তাহলে এই যে দেখতে পাচ্ছেন বি লেখা, বি এর উপরে ক্লিক করবেন, বোল্ড হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা লাস্ট একটি অপশন দেখতে পাচ্ছেন স্পেসিং, এর উপরে আপনারা ক্লিক করবেন। তো এর উপরে ক্লিক করলে আপনারা যদি লেখাটা চান যে একটু দূরে দূরে রাখবেন, তাহলে সেটা এখানে উপরেটা ক্লিক টানলে এরকম দেখতে পাচ্ছেন, তো সরালে কিন্তু এরকম দূরে দূরে হয়ে যাবে। তো আমি এরকম করে দিলাম। তো নিচেরটা আপনারা দেখতে পাচ্ছেন, নিচেরটা করলে কিন্তু নিচের দিকে চলে যাবে। তো আপনাদের মতো করে আপনারা নির্দিষ্ট জায়গায় আপনারা রেখে দেবেন। তো আমি এরকম রেখে দিলাম। তো রেখে দেওয়ার পরে আপনারা কী করবেন, এখানে আপনারা কী করবেন, রেখে দেওয়ার পরে তো এভাবে করে থাকবে। তারপর আপনারা টিকে ক্লিক করবেন। তো ক্লিক করলে কিন্তু এরকম একটা লোগো আপনাদের তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা যদি চান যে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন, তার জন্য আপনাদের কী করতে হবে, এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর আবার সেই অপশনটায় চলে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন মিডলে এই অপশনটা ক্লিক করবেন। এখান থেকে চাইলে আপনারা ফ্রেম অ্যাড করতে পারেন। এখানে ফ্রেম দেখতে পাচ্ছেন, ফ্রেমে ক্লিক করলে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে ফ্রেম এখানে চলে আসবে। আপনারা চাইলে আপনাদের পেছনে ব্যাকগ্রাউন্ডে আপনাদের ফ্রেমটা দিতে পারেন। তো আমি একটা ফ্রেম আপনাদের দিয়ে দিচ্ছি যে কীভাবে এটা দেখাবে। তো এটা নেওয়ার পরে বন্ধুরা এখান থেকে আপনাদের একটা কাজ করতে হবে। এই কাজটি হলো আমি বলে দিচ্ছি, এটা যদি আপনারা চান এখান থেকে কালার চেঞ্জ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কালার অপশানগুলো দেওয়া রয়েছে, আপনারা চাইলে এই যে কম্পিউটারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা কালার চেঞ্জ করতে পারবেন। তো এবার কথা হচ্ছে এটা তো ওপরে রয়েছে, এটা আপনাদের নিচে করার জন্য কী করতে হবে, এখানে আপনাদের কী করতে হবে, আপনারা যেটি আপনারা নিচে রাখবেন তার নিচে যেটা আছে সেটার উপর টাচ করবেন, একটু সরিয়ে রাখবেন, অসুবিধা নেই, আপনারা পরে এটা সরাতে পারবেন। আমি নিচের লোগোটার উপরে টাচ করলাম। টাচ করার পর আপনারা দেখতে পাবেন ডান দিকে থ্রি ডট, থ্রি ডটের উপরে ক্লিক করবেন। তারপর একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে অপশনটি, এর উপরে ক্লিক করবেন। তো এরকম যখন আসবে তখন আপনারা দেখতে পাচ্ছেন যে মিডিলের যে অপশনটা রয়েছে এর উপরে আপনাদের ক্লিক করতে হবে। ফার্স্টের পরে যে অপশনটা রয়েছে এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে এটা কিন্তু উপরে চলে এসেছে। তো উপরে চলে আসার পর এটাকে ছোটো বড় করে আপনারা কী করবেন, আপনারা এর ভেতরে বসাতে পারবেন, কোনো রকম কোনো প্রবলেম আপনাদের হবে না। তো আমি বসিয়ে দিচ্ছি বন্ধুরা, স্টেপ বাই স্টেপ আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনারা নিজেরাই করতে পারবেন। এবার কথা হচ্ছে বন্ধুরা যে নিচে যে টেক্সটটা রয়েছে সেটা আপনারা কীভাবে এখানে আনবেন। তো টেক্সটের উপরে হালকা টাচ করবেন, টাচ করার পরে আপনারা আবার থ্রি ডটে চলে যাবেন, আবার এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে এটার উপরে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু এটা উপরে চলে আসবে। এবার আপনার লোগোটা আপনারা যেখানে নেবেন দেখতে পাচ্ছেন বন্ধুরা সেখানে কিন্তু চলে যাচ্ছে। এবারে আমি চাইছি টেক্সটটা একটু ছোট করতে, তো ছোট করার পরে এর ভেতরে দিয়ে দিলাম। তো বন্ধুরা আমি কিন্তু এর ভেতরে দিয়ে দিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লোগোটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো বন্ধুরা আমি কিন্তু এর ভেতরে দিয়ে দিলাম। তো এইভাবে করে কিন্তু আপনারা একটা লোগো তৈরি করতে পারবেন। তো বন্ধুরা এখন যদি আপনারা চান যে এর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন, তো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আপনাদের কী করতে হবে, আপনারা যে সাদা কালার যেটি দেখছেন হোয়াইট কালার, এর উপর আপনারা টাচ করবেন। টাচ করার পরে দেখতে পাচ্ছেন আপনি যদি চান যে আপনার নিজের ফটো দেবেন বা অন্য কোনো ফটো দেবেন সেটা এখান থেকে দিতে পারেন, অথবা এখানে তাদের দেখতে পাচ্ছেন ফটোস, এখানে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর এখানে দেখতে পারেন প্রচুর পরিমাণে কিন্তু তাদের যে লোগোগুলো রয়েছে পেছনে ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য সেগুলো কিন্তু এখানে চলে এসেছে বন্ধুরা। তো এখান থেকে আপনাদের মতো করে একটা ব্যাকগ্রাউন্ড আপনারা নিয়ে নেবেন। তো আমি একটা আপনাদের দেখানোর ক্ষেত্রে একটা ব্যাকগ্রাউন্ড এখান থেকে আমি নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এখান থেকে আমি এই পিকচারটি নিয়ে নিচ্ছি, এই পিকচারটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করলেই দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর কিন্তু ব্যাকগ্রাউন্ডে অ্যাড হয়ে গেল। তো বন্ধুরা এইভাবে করে কিন্তু আপনারা একটা লোগো তৈরি করতে পারবেন। একদম আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দিলাম কীভাবে আপনারা লোগো এখান থেকে তৈরি করতে পারেন। চাইলে এখান থেকে আপনারা কালার চেঞ্জ করতে পারবেন। কালারে ক্লিক করার পর আপনারা যদি পেছনে কালার চেঞ্জ করতে চান তাহলে এখান থেকে করতে পারেন, বা ফিল্টারে ক্লিক করলে এখান থেকে আপনারা চাইলে অন্য কালার দিতে পারবেন। সমস্ত রকম ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো তারপর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন টিকে ক্লিক করবেন। তো টিকে ক্লিক করার পরে এরকম আপনাদের সামনে শো করবে। এরকম লোগোটা আপনি তৈরি করতে পারবেন মোবাইল দিয়ে, একদম স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখিয়ে দিলাম। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোডের একটা অপশন রয়েছে, এর উপর আপনারা ক্লিক করেন। ক্লিক করলে কিন্তু আপনাদের ডাউনলোড প্রসেসিং হবে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা অলরেডি ডাউনলোড কিন্তু হচ্ছে। বন্ধুরা লোগোটি কিন্তু আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে, সেটা আমি আপনাদের ওপেন করে দেখাচ্ছি যে লোগো আপনাদের কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেছে। ওখান থেকে আপনারা চাইলে শেয়ারও করতে পারবেন অথবা আপনাদের গ্যালারিতে কিন্তু এটা ডিরেক্ট সেভ হয়ে যাবে। তো বন্ধুরা আমি দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি গ্যালারিতে চলে এসেছি, ওপেন করে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লোগোটি কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে করে কিন্তু আপনারা এখানে লোগো তৈরি করতে পারবেন। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দিলাম। যদি ভিডিওটি একটু আপনাদের হেল্পফুল হয়ে থাকে, যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, একটা কমেন্ট করবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ধরনের নতুন ভিডিও পেতে এবং অন্যান্য টেক জাতীয় নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা দেখা হবে পরবর্তীকালে এরকম কোনো নতুন ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন।